আজ অমৃতকুণ্ড আর্ট একাডেমির চোদ্দতম বার্ষিক পরীক্ষা। বার্ষিক পরীক্ষা দেওয়ার জন্য বাচ্চারা সব রেডি হয়ে চলে এসেছে স্কুল।
হয়েছে?
কমলাদি, এটা সাজাচ্ছ নাকি?
হ্যাঁ, সাজাচ্ছি।
সকাল সাতটা থেকে আমাদের এক্সাম শুরু হয়ে গেছে। প্রথমেই আমাদের ড্রয়িংয়ের এক্সাম চলছে। বাচ্চারা খুব মনোযোগে ড্রয়িং করছে। আমাদের অমৃতকুণ্ড আর্ট একাডেমির বার্ষিক পরীক্ষা চলছে দু হাজার চব্বিশ বর্ষের। আমাদের শিক্ষক কার্তিকবাবু, উনি লিখছেন কোশ্চেনগুলো। কি হচ্ছে আজকে?
আজকে অমৃতকুণ্ড আর্ট একাডেমির বার্ষিক পরীক্ষা হচ্ছে, নৃত্য ও অঙ্কনের দুটোই।
আমাদের মধ্যে এক্সামিনার উপস্থিত হয়েছেন। আপনারা আপনাদের বাচ্চাদেরকে এই স্কুলে শিক্ষার পাশাপাশি কালচারাল বিষয় নিয়ে শিক্ষা প্রদানের জন্য এই স্কুলে ভর্তি করতে পারেন। এটির ঠিকানা অমৃতকুণ্ড, Nabagram, Murshidabad. এটি অমৃতকুণ্ড ঠাকুরপুকুর পাড়ে অবস্থিত। এই প্রতিষ্ঠানের mobile number nine six four seven three six two six one four. এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে প্রতি রবিবার ক্লাস করানো হয়। এখানে শেখানো হয় ভারতনাট্যম, রবীন্দ্র নৃত্য, কত্থক এবং ড্রয়িং। আপনার বাচ্চাদেরকে স্বাবলম্বন করে তোলাই আমাদের একমাত্র উদ্দেশ্য। এই প্রতিষ্ঠান বিগত চোদ্দো বছর ধরে এলাকার হাজার হাজার বাচ্চাদেরকে কালচারাল বিষয়ে শিক্ষা প্রদান করে চলেছে।
ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তে টে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন।
এক্সামে এক্সামে
পিছনে যাব না।
কংগ্রেচুলেশন।
প্রবল পবনে
ড্রেস না তৈরি করলে ড্রেস তৈরি করো না, একটা নাচবে না, একটা ড্রেস তৈরি করতে হবে।
তাড়াতাড়ি পাঁচ ছ বছর পার হয়ে গেছে, মানে লকডাউন বাদ দিলে আট বছর।
ও জলে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে, দোদুল দুলিছে, দোদুল দুলিছে। বর্ষণ গীত হলো মুখরিত মেঘমন্দ্রিত ছন্দে, মেঘমন্দ্রিত ছন্দে, কদম্ব বন গভীর মকর আনন্দ ঘন।